সত্যি?
সেখানে নিয়ে তোমায় অষ্ট অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ সাজিয়ে দেবো, হবে তো?
বেশ বেশ, তাহলে চলো আমরা বসে পালঙ্কে পাশা খেলি।
ঠিক আছে, কিন্তু বেহুলা পাশা খেলায় কিন্তু চিটপট আছে, বুঝলে?
বেশ গো,
আচ্ছা বলো, তুমি চিট নেবে না পট নেবে?
আমি ছিট নেবো স্বামী।
তোমার চিট আমার পট রইলো, কেমন? এই যে চিট আর আমার পথ, কেমন?
বেশ।
আর খেলিব খেলিব পাশা, ও গো এই না বাস ঘরে, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। এক দান দুই দান তিন দান হল গো, তিন দানে পাশা চালাইতে শিব শম্ভু নামে গো। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। দেখো, হ্যাঁ বলো,
ওগো স্বামী, তো আমার পট উঠেছে গো, আমার ছিট উঠেছে, মানে আমার জয় হয়েছে।
মানে তোমার জয় হয়েছে। হ্যাঁ,
তুমি বলেছিলে না আমার যদি জয় হয় আমাকে অষ্ট অলঙ্কার
অলঙ্কার দেব, কিন্তু উনিশে প্রভাত হওয়ার পর, কারণ এই বাসর ঘরের মধ্যে কিছু নেই আমার কাছে।
হওয়ার পর। সত্যি? তাহলে আমার দান রয়েছে, আমি পাশা চালাবো।
হ্যাঁ,
খেলিব খেলিব পাশা এই না বাসা ঘরে গো। আর প্রথম দান, দ্বিতীয় দান, তৃতীয় দান হলো গো।
জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় শিব শম্ভুর জয়।
ওগো দেখো তো কার জয় হয়েছে, কার পরাজয় হয়েছে।
হ্যাঁ, যে দেখো শেষে যেন আমার জয় হয়ে গেছে।
সত্যি গো স্বামী, তোমার জয় হয়েছে। বলো তো এই বদ্ধ বাসর ঘরে তুমি কি চাও গো স্বামী?
জানো প্রিয়ে, এই বাসর ঘরে তোমাকে একা পেয়েছি আমি।
বলো গো। হ্যাঁ
এই বাসর ঘরে কেউ নেই, শুধু তুমি আর আমি।
হ্যাঁ গো,
আর বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
সত্যি।
তাই তোমার কাছ থেকে একটিবার আমি প্রেম আলিঙ্গন চাই।
না
ও কথা রাখো না, রাখো না প্রিয়ে গো,
না, তুমি এসো না।
এসব বেহুলা। তুমি রাখো হে বচন মম, তুমি সহে রই ঝিয়ারি, আবার মারিলে গো প্রেম মান সহিতে না।
তুমি এসো না।
তাই দাবি তুমি আমার প্রেম আলিঙ্গন।
আমায় ছুঁয়ো না না স্বামী গো, তুমি এসো না গো, এসো না। ও তোমার হস্তপদ ভারী স্বামী গো, শুইতে না পারি আমি নারী শ্বাসের জালি।
তাই নাকি?
তুমি এসো না।
তুমি আমায় হাসালে প্রিয়ে।
বলো স্বামী।
তুমি কি জানো বললে?
তোমার হস্তপদ ভারী সইতে না পারি আমি নারী সোয়াশেরও জালি গো স্বামী।
তাই নাকি?
হ্যাঁ গো,
তোমার এত সুন্দর নারীত্ব জীবনকে সামান্য এক সোয়াসের জালির সঙ্গে তুমি তুলনা করছো।
হ্যাঁ স্বামী, বলো।
তাই আমি কি বলি জানো প্রিয়ে? ওই না কচি শশা খেলে প্রিয়ে গো, কেমন আমার লাগে ভালো, আবার পাকিয়া শশা খাইলে নাই লাগে ভালো।
না তুমি এসো না, না ভয় লাগে গো।
প্রিয়ে গো, ও প্রিয়ে গো, এসো বেহুলা, দাও
আরে ছোটতে লাগাও বৃক্ষ
তারপর
স্বামী গো, গড়ায় ঢালো জল।
আর বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায়। জানো স্বামী, তোমাকে একটি কথা বলে রাখি, ছোটতে লাগালে বৃক্ষ প্রত্যাহ যদি জল ঢালা যায়, সে বৃক্ষ বড় হয়ে একদিন নিশ্চয় ফল দেবে গো।
তবে তাই নাকি?
হ্যাঁ।
ওই আবার ছোটতে লাগালাম বৃক্ষ গো, বৃক্ষের গোড়ায় ঢালিলাম জল, আবার সেনা বৃক্ষ বড় হয়ে যদি না দেয় গো ফল।
না,
আমি ছোট থেকে লাগালাম বৃক্ষ, গোড়ায় ঢালিলাম জল, সেনা বৃক্ষ বড় হয়ে যদি না দেয় ফল, আর সেজেছ সুন্দরী তুমি যেমন একটা তরুণীর সাজে, আবার এ মাঝে ছাড়া ওই তরুণী নাহি কাজে লাগে।
ওই বৃক্ষ কোনোদিন ফল দেবে না। ভয় লাগে গো, তুমি এসো না, তুমি এসো না স্বামী।
সেজেছ ঠিক যেন তুমি এই তরুণীর সাজে, আবার এই মাঝি ছাড়া ওই তরুণী নাহি কাজে লাগে।
কাঁচা ডালিম খেলে প্রাণ না,
কি
স্বামী গো মুখে লাগে পাকিয়া ডালিম খেলে মুখে আসে রস। ওগো স্বামী জানো, কাঁচাতে ডালিম খেলে মুখে লাগে কষ, পাকিয়া ডালিমও খেলে মুখে আসে রস।
আমি কি বলি জানো কি?
বলো।
ওই না কাঁচা নারী কাঁচা নারিকেল কাঁচা গুয়া পান, আবার সেসব ফল খেলে প্রিয়ে অমৃতের সমান।
না, তুমি এসো না স্বামী।
আমি খেতে ভালোবাসি কাঁচা নারী কাঁচা নারিকেল কাঁচা গুয়া পান, সেসব ফল খেলে যেন অমৃতের সমান।
ওগো কমল কলিকা পুষ্প আমি মধুহীন, ভ্রমর না যায় প্রাণনা উঠো কোনো দিন। স্বামী, কমল কলিকা পুষ্প আমি মধুহীন, ভ্রমর না যায় উঠো কোনোদিন। যদি পুষ্প বিকশিত হয় তাহার সন্ধানকে ফুলের মধু খেয়ে মজা পায় ভ্রমর।
তাই নাকি?
হ্যাঁ গো স্বামী,
চারি জাতি নারীর প্রিয় সর্বশাস্ত্রে কয়, চারি জাতি নারীর প্রিয় সর্বশাস্ত্রে কয়, নারী জাতিরা কখনো ওই মুখে ছোট নয়।
হ্যাঁ গো না, তুমি এমন কথা বলো না।
তবে শোনো বেহুলা, তুমি যদি আমার স্বচ্ছায় প্রেম আলিঙ্গন না দাও আজকের দিনে, তোমার কাছ থেকে নেবো আমি জোর করে আলিঙ্গন।
ওগো না না, হস্তে ধরি পায়ে পড়ি বলি যে তোমারে, আজকের নিশীতে প্রাণনাথ ছেড়ে দাও আমারে। যে বানারি বাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রেতে লিখা আছে বিধবা লক্ষণ। স্বামী, যে বানারি বাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা রয়েছে বিধবার লক্ষণ।
বেহুলা, আচ্ছা তাই নাকি বেহুলা?
আমি তোমাকে কত তপস্যার পরে স্বামী পেয়েছি, স্বামী রূপে আমি তোমাকে হারাতে পারবো না গো স্বামী।
আমিও তোমাকে হারাতে চাই না বেহুলা, শুধুমাত্র আজকের দিনে তোমাকে পরীক্ষা করছিলাম। বাবার মুখে শুনেছিলাম তুমি নাকি মহাসতী, তাই আজকের দিনে বাসর ঘরে তোমাকে পরীক্ষা করছিলাম।
সত্যি
সে পরীক্ষায় তুমি যেন উত্তীর্ণ হয়েছ,
আমি তোমার যোগ্য হয়েছি গো।
যার কারণে তোমাকে নিজে পছন্দ করে আমি বিবাহ করেছি।
বেশ গো, বলো।
কিন্তু জানো বেহুলা, তোমার সঙ্গে কথা বলতে বলতে আজ যে আমার বড় খিদে পেয়েছে, রন্ধনশালায় গিয়ে কিছু রন্ধন করে এনে দাও না প্রিয়ে।
আমি তোমার জন্য রন্ধন করতে পারি গো স্বামী। এই চম্পকনগরে সাঁওতালি পর্বতে আমি নতুন এসেছি, আমার তো জানা নেই কথা কি রয়েছে।
ঠিক বলেছ
তুমি যদি আমাকে দেখিয়ে দাও তাই সেই দিয়ে আমি রন্ধন করতে পারি গো।
এই বাসরে তুমি নতুন তো, যার কারণে তুমি কিছু বুঝতে পারছো না।
না গো।
আরে বাসরেতে আছে প্রিয়ে, ওই দেখো এত পেরো চাল, ওই না সেই চালা দিয়ে প্রিয়ে রন্ধন করবে যাও। বাসরেতে আছে এত পেরো চাল, সেই চাল দিয়ে প্রিয়ে রন্ধন করবে যাও।
আর চালো যদি পেলাম স্বামী, পাত্র কোথায় পাই, তুমি যদি বলো স্বামী রন্ধন বানাই।
বেহুলা, তুমি কি দেখতে পাচ্ছ না?
বলো। আমি দেখতে পাচ্ছি চাল, কিন্তু পাত্র দেখতে পাচ্ছি না।
আর বাসরেতে আছে প্রিয়ে নারকেল খুলি, সেই খুলি দিয়ে প্রিয়ে পাত্র যে বানাবে। এই যে দেখো নারকেলের খুলি আছে, সব কিছু এক এক করে রাখা আছে।
আর পাত্র যদি পেলাম স্বামী, অগ্নি কথায় পাই, বলো বলো ও গো স্বামী রন্ধন বালা।
বেহুলা, যে দেখো বাসর ঘরের মধ্যে পাঁচ পাঁচটি প্রদীপ জ্বালানো আছে, সে অগ্নি দিয়ে তুমি রন্ধন করবে।
বলো গো। হ্যাঁ সত্যি বেশ, বলো গো।
তুমি কি রন্ধন করবে জানো? এক অন্ন পঞ্চম ব্যঞ্জন তুমি রন্ধন করবে, তোমার হস্তের রন্ধন আমি ভক্ষণ করব।
বেশ গো স্বামী।
ও রন্ধন করো বালি গো, ওই আমার খিদের জ্বালায় প্রাণ বুঝি যাবে চলে গো।
সত্যি আমি স্বামীর জন্য রন্ধন করবো বদ্ধ বাসর ঘরে, এতে আমার সৌভাগ্য। স্বামীকে অন্ন সেবা দেব। সত্যি গো, এই পৃথিবীতে যত নারী রয়েছে সবার মনে একটি আশা, নারীদের জীবনে জন্ম নিয়েছি স্বামীর সেবা করা, শ্বশুরের সেবা করা। স্বামী বলেছে এই মুহূর্তে আমাকে রন্ধন করতে হবে, তাই রন্ধন এই বদ্ধ বাসর ঘরে এখন আমি রন্ধন করব। রন্ধন করি গো মনের আনন্দে, এই না বাসর ঘরে রন্ধন করি গো। চাল দিয়ে রন্ধন, জল দিয়ে রন্ধন, রন্ধন করি গো। রন্ধন রাধি আমি এই না বাসর ঘরে, সেও রন্ধন খাওয়াবো আমি পতি দেবতারে হে।